কি বলবো, অনেক অনেক মোবারক। আমি রতন বিশ্বাস। সর্বপ্রথম এই যে বিশাল মঞ্চ, যে স্পেশাল প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমাকে স্যার ডেকে যে অনার দিলেন, তার জন্য আমি গর্বিত। আর স্যারকে
রতন বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সাব মেজর নরেশচন্দ্র দাস মহাশয়। তিনি কিন্তু আমাদের অনেক অনেক দূর থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে জানাই অনেক ধন্যবাদ। তাকে তার হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন নরেশচন্দ্র দাস মহাশয়। তাকে কিছু মানুষকে আমরা পাশে না পেলে কিছুতেই এই সকল অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
কাকুর একটা বড় কৃতিত্ব হচ্ছে থ্যালাসেমিয়া, যেটা একটা ভয়াবহ মারণ রোগ।
এই থ্যালাসেমিয়া নিয়ে তিনি বহুদিন ধরে কাজ করছেন, থ্যালাসেমিয়ার সচেতনতা নিয়ে, যেটা এই কালনায় বহু মানুষের মধ্যে তিনি অগ্রগণ্য। তাই এই বিষয়েও আমি কাকুকে অসভ্য অজস্র প্রণাম জানাই এবং সাধুবাদ জানাই সকলের পক্ষ থেকে। আজকের অনেক কিছু অনুষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে আমি আর কিছু বলবো না।
এই মানুষটি সাবমেজর নরেশচন্দ্র দাস মহাশয় আমাদের কাছে প্রণম্য। এহেন মানুষটি যিনি কিনা একেবারে কার্গিল যুদ্ধের সৈনিক, তিনি সশরীরে আমাদের মধ্যে রয়েছেন। ঈশ্বরের অশেষ কৃপা, তিনি আমাদের গ্রামের মানুষ, আমাদের কালনা শহরের কোয়ালডাঙ্গা গ্রামের বাসিন্দা। এর জন্য আমরা ঈশ্বরকে জানাই ধন্যবাদ। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আরও দীর্ঘদিন এই কাজ করে যান। নরেশচন্দ্র মশাই দীপঙ্কর ঘোষ মহাশয়ের উত্তরীয় পরিয়ে গ্রহণ করলেন। আমরা জোরে করতালির মাধ্যমে তাদের উৎসাহিত করব, ধন্যবাদ জানাই। এমন একটি মানুষ যিনি অনেক দূর থেকে বর্ধমান শহর থেকে খুব কষ্ট করে এসে পৌঁছেছেন আমাদের কালনা কোয়ালডাঙ্গায়, ধন্যবাদ জানাই। তার ভালো থাকার কামনা করি। জোরে হাত তালি দিয়ে তাকে একটু উৎসাহিত করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন তার শারীরিক প্রতিকূলতা, অনেক বাধা বিঘ্ন পেরিয়ে আজকে বর্ধমান থেকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাই।
নিজেকে সৌভাগ্য মনে করছি। তো এই কার্গিল বিজয় দিবসে বীরত্ব, আত্মত্যাগ এবং গৌরবের যে পঁচিশ বছর, এই নিয়ে আমি একটা কিছু লিখেছি, তো সেটাই আপনাদের সামনে সবাইকে একটু শোনানোর চেষ্টা করব। চিন্তা করবেন না, হয় আমি বিজয়ের পর তেরাঙ্গা উড়িয়ে আসবো, নয়তো আমি তাতে মোড়ানো হয়ে ফিরে আসবো। তবে আমি নিশ্চিত ফিরে আসবো। কার্গিল যুদ্ধে অসীম সাহসী এক সৈনিক ক্যাপ্টেন বলেছিলেন বিক্রম বাত্রা। আজ ছাব্বিশে জুলাই ভারতবাসীর জন্যে এক গৌরবান্বিত এক ঐতিহাসিক দিন। সালটা ছিল উনিশশো নিরানব্বই ছাব্বিশে জুলাই, আজ থেকে ঠিক পঁচিশ বছর আগে পাকিস্তান সেনার বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছিল। এই দিনটাকে গর্বের সঙ্গে আমরা স্মরণ করি।
নিঃশ্বাস নিতে পারছো না।
মাথার উপরে এক ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই, তাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। নমস্কার, সবাই ভালো থাকবেন। এবং স্মারক তুলে দিচ্ছেন। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি।
পরেশচন্দ্র দাস মহাশয়, যাকে আমি জেঠু জেঠু বলে ডাকি, তো জেঠুর আহ্বানে আমি এসেছি। আমি এখানে এসে খুব আপ্লুত, আমি খুব খুশি এখানে এসে। এখানকার পরিবেশ, এখানকার সব কিছু, মানে রাস্তা দিয়ে আসছিলাম আমি, এতটা ভালো লাগছিল আমার দেখে জিনিসগুলো, এত কিছু করেছেন জেঠু, তো আমি খুবই আপ্লুত এখানে এসে। এবং আমি এখন বর্তমানে ক্যারাটে শেখাই, তো আমি চেয়েছি যে যেটুকু শিখেছি সেইটুকু যেন আমার এলাকার মানুষদেরকে শেখাতে পারি। বর্তমানে মেয়েদের ক্যারাটের জন্য যতটুকু দরকার আত্মরক্ষার জন্য, সেটুকু আমি ক্যারাটে ক্লাসে করাই। আমি আমার এলাকায় আমার দুটো ক্লাস রয়েছে বর্তমানে, ভবিষ্যতে আরও ইচ্ছা আছে করার। তো এই যে এখন এই প্রোগ্রামটা যে হচ্ছে, এত সুন্দর একটা প্রোগ্রাম, তো এখানে প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব এক একটা কৃতিত্ব রয়েছে। তো আমি এখানে এসে নিজেকে খুব ধন্য মনে করছি যে আমি ওদের সাথে এসে বসতে পারছি। Thank you সবাইকে। তো এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ জানাই নূপুর সরকারকে। আমরা ডেকে নিচ্ছি সীমন্ত সর্দার ও তন্দ্রা সর্দার। আরামবাগ থেকে এসেছেন এনারা। আজকে এই ঝড়, আজকে এই এত বৃষ্টির মধ্য দিয়ে এনাদেরকে আমরা আমাদের কাছে পেয়েছি। করতালির মাধ্যমে এনাদের উৎসাহিত করুন। এনারা সকল প্রতিবন্ধকতা কাটিয়ে এতদূর এগিয়ে এসেছেন, এই জন্য জানাই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সাব মেজর নরেশচন্দ্র দাস মহাশয়কে। আমরা সবাই দেখতে পাচ্ছি নরেশচন্দ্র দাস মহাশয় শ্রীমন্ত সর্দারকে তার হাতে মেমেন্টো ও উত্তরীয় পরিয়ে দিলেন। সাব মেজর নরেশচন্দ্র দাস মহাশয় একজন সুচিন্তক ও সমাজ পরিবর্তক। অনুভব করে সোনালি রোদ গায়ে মেখে সারাদিন বসে শুয়ে দিন কাটাই, কিন্তু উনি তা করেননি। সেটা না করে দেশের কথা ভেবেছেন, দশের কথা ভেবেছেন, আপনার কথা ভেবেছেন, আমার কথা ভেবেছেন। তাই তিনি আমাদের কাছে শ্রদ্ধার ও প্রণম্য। ধন্যবাদ জানাই চন্দা সর্দার মহাশয়কে মহাশয়াকে তিনি আজ এত বৃষ্টির মধ্যেও যে আমাদের কাছে এসে পৌঁছেছেন। ওনার হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন নরেশচন্দ্র দাস মহাশয়। জোরে হাততালি দিয়ে ওনাদেরকে উৎসাহিত করুন।
লাগলো আমাদের এই অনুষ্ঠানে সকল শিক্ষক শিক্ষিকা বন্ধুদেরকে এবং আমাদের নরেশদা, ওনাকেও আমাদেরকে খুব মানে ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে খুব শতকোটি প্রণাম জানাই। এই যে আমাদের মধ্যে আছেন উনি, এত লোক মানে এত মানুষের মধ্যে দিয়ে যুদ্ধ যুদ্ধের যুদ্ধের কাছ থেকে জয় করে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, খুব ভালো লাগলো। এবং আগামী বছরও যেন এই অনুষ্ঠানে আসতে পারি, এই এই কথা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই জায়গায় উপস্থিত হয়েছি একটা বিশেষ দিন। সেদিনটি হয়তো অনেক দিন আগেই এটা মানুষের স্মৃতির কাছ থেকে অনেকটা বিলীন হয়ে গেছে, তবুও যখনই আমাদের দেশের কথা ভাবি, মানুষের কথা ভাবি, তখন এই কার্গিলের সেই সৈনিকদের কথা মনে পড়ে যায়। সেই সৈনিক যারা দেশের জন্য নিজের প্রাণ বলিদান করে দিয়েছেন, সেই বীর সৈনিক যারা আজকে আমাদের কাছে নেই, কিন্তু তাদের স্মৃতিগুলো, তাদের ভালোবাসাগুলো, তাদের আন্তরিক মানসিকতাগুলো আমাদের আজকে জীবনকে আরও আরও বড় করে তোলে। সেই উদ্দেশ্যেই আজকে আমরা এই কার্গিলের দ্বিতীয় অধিবেশন, যাকে আমরা বলি, মানে সেকেন্ড পর্যায়ের শুরু হয়েছে, আর এটা হচ্ছে ভারতবর্ষের তৃতীয়। এই কার্গিল স্মৃতিটা হচ্ছে ভারতবর্ষের তৃতীয়। আরেকটি আছে পন্ডিচেরিতে, আর একটি হচ্ছে পশ্চিমবঙ্গে কালনার পাশে কোয়ালডাঙ্গা গ্রামে। আজকে এই স্মৃতিসৌধের উদ্বোধনের অন্তর থেকে প্রণাম থাকলো এই শহীদের মায়েদের প্রতি। স্বামীজির স্বদেশ মন্ত্র পড়ে আমাদের এই অনুষ্ঠান প্রথম শুরু করছি, কারণ সময় অনেক বেশি চলে গেছে, কারণ বৃষ্টি বাদলের দিনে মানুষ আসতে পারেনি, তবু আমাদের তো অনুষ্ঠানটা করতেই হবে। তো সেই স্বামী বিবেকানন্দকে সামনে রেখে তার একটা বুলি আমার, তার একটা রচনা মধ্যে দিয়ে আমরা প্রবেশ করে তারপর আমাদের এই অনুষ্ঠানকে আগে নিয়ে যাব। হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরম উপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.